আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে নতুন ক্লাসে উপস্থিত হয়েছি। আজকে তোমাদের অঙ্ক করাবো অনুশীলনী চারের এক, ছয় এবং সাত নং। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তাহলে ছয় নম্বরটি আমি তুললাম, minus three P square Q minus three P square Q cube minus six five P five Q four দ্বারা গুণ। তাহলে অঙ্কটি তুলব minus three P square Q cube গুণ minus six P five Q four. যখনই আমি মাইনাস দেবো তখন আমি ব্র্যাকেট দেবো, ফার্স্ট ব্র্যাকেট দেবো, দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবো। এখন আমরা গুণ করব, মাইনাস মাইনাসে প্লাস হয়, তা আমরা প্রথমে প্লাস লিখবো না, কারণ প্লাসের চিহ্ন লিখতে হয় না। তাই আমরা সিক্স দিয়ে থ্রি রে গুণ করব, তিন গুণে আঠারো, আর এখানে পি আছে দুটি, এখানে পি আছে ফাইভ, তা ফাইভ পাঁচ আর দুই সাত, পি আছে সাত, কিউ আছে থ্রি আর কিউ আছে ফোর, তাহলে চার আর তিন সাত, কিউ সাত। তো আমার অঙ্ক উত্তর হয়েছে এই। তারপরে আমরা সাত নং অঙ্কটি করব। সাত নংয়ে দেওয়া আছে মাইনাস বারো M square A square X three minus two M A square X square. আমরা মাইনাস অঙ্কটি তুলব, মাইনাস হ্যাঁ বারো M square A square X cube গুণ minus two M A square X square. আমরা এখন ব্র্যাকেট দিয়ে দেবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবো, যেহেতু মাইনাস চিহ্ন আছে। মাইনাস মাইনাসে কী হয়? প্লাস। আমরা মাইনাস মাইনাসে প্লাস হয়, যেহেতু সামনে প্লাস চিহ্ন দেওয়া যাবে না, প্লাস চিহ্ন দিতে হয় না। তাই বারো দুগুণে চব্বিশ, এম আছে এক দুটি আর এখানে একটি, তাহলে এম কিউব, এ আছে দুটি, এ আছে এখানে দুটি, তাহলে এ টু এ টু, তাহলে এ ফোর, এক্স আছে থ্রি, এক্স আছে টু, তাহলে এক্স ফাইভ।
আমি একটা ইংলিশ ক্লাস।
আমার উত্তর হয়েছে।
তাহলে আপনারা আমার অঙ্কটি দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক কমেন্ট করবেন। আমি সামনে ক্লাসগুলো তুলে ধরবো। তা আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।